উপজেলা, পঞ্চগড়।
আসসালামু আলাইকুম। আমি মুহাম্মদ আলী। আমার বয়স অনেক। আমি এই সাংবাদিকতার সঙ্গে দীর্ঘদিন সম্পৃক্ত আছি। তবে যে কোনো জিনিস চলার পথে কিছু আর্থিক স্বাবলম্বী না হলে প্রতিষ্ঠান চালানো অসম্ভব। তো আমাদের যে এই জাতীয় সাংবাদিক সংস্থার যতগুলো প্রতিনিধি আছে, তারা সকলেই সৎ এবং সুশিক্ষিত, মার্জিত, ভদ্র। তবে আপনি যে এই সামান্য কয়েকটি টাকার জন্য আমরা দিব 1500 বা 1600 টাকা মাসিক এইটার জন্য, এটা আমার কাছে খুব নগণ্য একটা জিনিস। আমি প্রতি মাসে মাসে এই প্রতিষ্ঠানের জন্য একেবারে 2000 করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এটা 2000, 1000, আসলে এটা মূলত আজকালকার দিনের এই অর্থনৈতিক সংকটময় মুহূর্তে এটা মুদ্রাস্ফীতি হয়ে গেছে। সেখানে 1000, 1500, 2000 টাকা একদিনের বাজার অনেক লোকের হয় না। আমি এটার উত্তরোত্তর উন্নতি ও সাফল্য কামনা করি এবং এটা সুনাম যারা ধরে রাখবেন তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। এখন আরও বেশি দেওয়ার চেষ্টা আমি করব। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।